আমি double timing করছি নাকি। যেই ছেলেগুলো এমন চিল্লায় চিল্লায় বলতেছিল এন্ড ভিডিও করতেছিল, ওই ছেলেগুলাই আমাদের ক্লাসের ছেলে। ছেলে তিনটার নাম হলো first of all Swapnil, second হলো জায়েদ, আর আরেকটা হলো জিহাদ। আমি লাইভের লাস্টে ওদের তিনজনের ফেস রিভিল করব।
कौन है ये लोग?
আচ্ছা, তার আগে আমি সবাইকে ক্লিয়ার করি, হ্যাঁ গাইজ, আমি রিলেশনে আছি, বাট রায়হানের সাথে না। আমি হাজার বছর আগে থেকে তোমাদেরকে বলতেছি যে আমি যার সাথে টিকটক করব সে কোনো দিনও আমার লাইফ পার্টনার হবে না, ঠিক আছে? এটা আমি রায়হানের সাথেও ক্লিয়ার করছি। অ্যান্ড রায়হানের সাথে আমার কোনো রিলেশন আপাতত নাই। যেই ছেলেটার ভিডিওটা ভাইরাল হয়েছে আমার সাথে, ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটাই আমার বিয়ে। এই ক্যাচালটা হওয়ার পিছনের কারণটা আমি তোমাদেরকে বলি। রায়হান আমাকে অনেক আগে থেকেই লাইক করতো। দেন মানে ও, আমি সবাইকে বলবো নাকি ফ্রেন্ডস উইথ বেনিফিটস। ভাই, বালসার কথা বন্ধ করো, বালসার কথা বন্ধ করো। আজকে আমার মন মেজাজ একটু ভালো নাই। আমি সবাইকে ভালো মতো বুঝাইতেছি, আমি কোনো double timing করি নাই।
মিস চকলেট নিষ্পাপ, ও double timing করেনি, শুধু 8-10 জনের সাথে একটু ঘষাঘষি করছে।